বুধবার রাত সাড়ে দশটা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে আসে চীনের চার সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। দীর্ঘ ফ্লাইট শেষে তারা সরাসরি ঢাকার এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন, যেখানে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। অনেকদিন ধরেই তিনি বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। স্থানীয় চিকিৎসকদের পরামর্শে এবার আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া হচ্ছে। চীনের এই মেডিকেল টিমের সদস্যরা লিভার, কিডনি এবং দীর্ঘমেয়াদী জটিল রোগে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন। হাসপাতাল সূত্রে জানা গেছে, তারা প্রথমেই বেগম জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যালোচনা করেন এবং চিকিৎসা প্রতিবেদনের সব নথি হাতে নেন। এরপর শুরু হয় একাধিক নতুন মূল্যায়ন, যার ফলাফলের ওপর নির্ভর করবে চিকিৎসার পরবর্তী ধাপ। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বেগম জিয়ার অবস্থা স্থিতিশীল থাকলেও জটিলতাগুলো দীর্ঘমেয়াদী। এ কারণেই বিশেষজ্ঞদের এই আগমনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছেন তারা। এদিকে দলীয় নেতাকর্মীরাও হাসপাতালে অবস্থান করে তার চিকিৎসার অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নিচ্ছেন। চিকিৎসক দলের মতে, এটি একটি সংবেদনশীল ও সময় সাপেক্ষ প্রক্রিয়া। তাদের মূল্যায়ন শেষ হলে মেডিকেল বোর্ড নতুন করে সিদ্ধান্ত নেবে তিনি দেশে চিকিৎসা চালিয়ে যাবেন কিনা, নাকি বিদেশে উন্নত চিকিৎসার প্রয়োজন হবে। দেশজুড়ে অনেকেই তার সুস্থতার জন্য দোয়া করছেন। সবাই আশা করছে, চীনের এই বিশেষজ্ঞ দলের পরামর্শ ও চিকিৎসা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।